একটা সুন্দর স্বপ্ন, একটা সুষ্ঠু সুন্দর বাংলাদেশের আশাই করছি আমরা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। দোয়া করি আল্লাহ যাতে সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে, সেটাই দোয়া করি। যাই হোক, আমি রান্না থেকে ব্লগটি স্টার্ট করে দিলাম। এখানে হচ্ছে আমি kolmi shak ভাজি করছি। kolmi শাকটাকে আমি আগে একটু সিদ্ধ করে নিয়েছি, এখন হচ্ছে ভাজি করে নিচ্ছি আর কি। তো আমার kolmi শাকটা অলমোস্ট ভাজা হয়ে গিয়েছে। আর ওই চুলে হচ্ছে আমি রান্না বসিয়ে দিয়েছি। আমি হচ্ছে মাছ রান্না করব। তো এখানে হচ্ছে এই যে তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। আর এখানে আমার kolmi শাকটা হয়ে গিয়েছে, আমি এখন তুলে ফেলবো। আর এই যে আমি হচ্ছে পেঁয়াজটা একটু নরম করে আমি হচ্ছে আদা রসুন বাটা দিয়ে দিলাম, এক চা চামচের মতো দিয়েছি। আমি হচ্ছে পাবদা মাছ রান্না করব। এখন দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম আমি মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিলাম আমি হাফ চা চামচ, হলুদের গুঁড়া দিলাম আমি হাফ চা চামচ। দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। আসলে যেহেতু মাছ রান্না করবো, বেশি মশলা দেওয়ার তো দরকার নেই, তো মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। আর এখন এই যে পাবদা মাছটা দিয়ে দিচ্ছি। পাবদা মাছটা হচ্ছে আমার হাজব্যান্ডের অনেক বেশি পছন্দ, পাবদা মাছটা অনেক পছন্দ করে। বাট আমি আগে পাবদা মাছ খেতাম না, আমার ভালো লাগতো না কেন যেন। পাবদা মাছটা দেখলেই আমার খেতে ইচ্ছে করে না কেন যেন, জানি না কেন। তো যাই হোক, বিয়ের পর হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য তো প্রায় সময় রান্না করি। রান্না করতে করতে একদিন দেখলাম, খেয়ে দেখলাম কেমন লাগে। তো যাই হোক, মোটামুটি ভালো লেগেছে। তো এখন হচ্ছে খাই, মাঝে মাঝে খাই, এখন ভালো লাগে মোটামুটি। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে আমি আসলে খাওয়াটা শিখেছি হচ্ছে আমার হাজব্যান্ড জন্য রান্না করতে করতেই আমি পাবদা মাছ খাওয়াটা শিখেছি। বাট আগে কিন্তু আমি একদমই পাবদা মাছ খেতাম না, মানে দেখলেই বললাম না, দেখলেই খেতে ইচ্ছা করতো না, ওরকম লাগতো আর কি। বাট এখন হচ্ছে খাই, এখন ভালো লাগে মোটামুটি। তারপরও ওই ফেভারিট না আর কি, কিন্তু খাই, ভালো লাগে। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে পাবদা মাছের যে ঝোলটা, পাতলা ঝোল, সেটা বেশি ভালো লাগে আমার, মাছের থেকে ঝোলটাই বেশি ভালো লাগে। এই যে মাছটা আমি মাছটা হতে বেশি সময় লাগবে না। আর এখন একটা কথা বলি, সেটা হচ্ছে আসলে আমরা যে এখন বাংলাদেশটা সবাই হয়তো নতুন করে আমরা আবার স্বপ্ন দেখছি, তো আমরা দোয়া করি আসলে আর কোনো হতাহতের ঘটনা যাতে না ঘটে। আমরা চাচ্ছি যে সবাই সুন্দরভাবে সুস্থভাবে আর কি থাকতে। আসলে যারা এই আন্দোলনে যারা শহীদ হয়েছে বা যারা এই দুনিয়া ছেড়ে চলে গিয়েছে, আসলে তাদের পরিবারের জন্য মোটেই এটা সুখকর ছিল না। তাদের পরিবারের কাছে হয়তো এখনও অনেকের পরিবার হয়তো তাদের পরিবারকে হারিয়ে এখনও তারা মর্মাহত। তো এই জিনিসগুলো যাতে আর না হয় আমরা সেটাই চাই। আর এটা না যে বাংলাদেশটার প্রতি শুধু সরকারেরই দায়িত্ব, তারপর যারা উপরের পদে আছে তাদেরই দায়িত্ব, আমাদেরও দায়িত্ব, যে যার জায়গা থেকে আমরাও দায়িত্ব আছে বাংলাদেশের প্রতি, কারণ আমরা বাংলাদেশেরই মানুষ, সে বাংলাদেশ আমাদেরই, সবার বাংলাদেশ, কারো একার না। তো আমাদের সবারই দায়িত্ব আছে। আমরা যদি আমাদের জায়গা থেকে দায়িত্বগুলো পালন করি, আমরা যদি কোনো বিশৃঙ্খলা না করি, কোনো উচ্ছৃঙ্খলা না করি, সবাই যদি সবার দিক থেকে আসলে একটু মানে সবাই যদি সবার দিক থেকে আর কি নিজের দায়িত্বটা বুঝি, কোনো উচ্ছৃঙ্খলা, কাউকে হিংসা করা, অনেক কিছুই তো আছে। আসলে আমি তো অত গুছিয়ে হয়তো বলতে পারি না, আমি যতটুকু ফিল করি অতটুকু আপনাদের সাথে বলছি আর কি। তো সবাই সবার জায়গা থেকে যদি সচেতন থাকি, দায়িত্বশীল থাকি, তাহলে হয়তো সুন্দর একটা বাংলাদেশ গড়া কোন অসম্ভব কিছু না আমি মনে করি আর কি। তো যাই হোক, কথা বলতে বলতে এই যে পুডিং বানাচ্ছি, আমার মেয়ের হচ্ছে মিষ্টির মধ্যে পুডিংটা অনেক পছন্দ, ও বললো পুডিং খাবে, তাই আর কি বানিয়ে নিচ্ছি। সব কিছু দেয়া হয়ে গিয়েছে, এখন এই যে ছেঁকে নিচ্ছি। আর একটা আমকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, আমটা হচ্ছে পুডিংয়ের মধ্যে দিয়ে দিব। আর আমি যারা এই দুনিয়া ছেড়ে চলে গিয়েছে, যারা ইন্তেকাল করিয়াছে আন্দোলনে, এই আন্দোলন নিয়ে, আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আর যারা আহত অবস্থায় হাসপাতালে আছে, আমি তাদের সুস্থতার জন্য আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ তাআলার কাছে দোয়া করছি, যাতে সবাই সুস্থ হয়ে তাদের পরিবারের কাছে ফিরে যেতে পারে। অনেক কিছু আমরা হারিয়েছি, আর হারাতে চাই না, এটাই আমি বলতে চাচ্ছি আসলে। তো এই যে আমার পুডিংটা হয়ে গেছে, আর আজকে পুডিংটা কেন জানি অতটা ভালো হয়নি, তারপর আমার মেয়ে খেতে চেয়েছে তো তাই আর কি বানিয়ে দিলাম। আসলে মারা হয়তো এমনই হয়, সন্তানদের চাওয়াটা একটু বেশি মূল্যায়ন করে। আমি আর কি আমার মেয়ে কিছু খেতে চাইলে আমি ওটা না বানানো পর্যন্ত আমার ভালো লাগে না। তো যাই হোক, ও পুডিংটা তো ভালো হয়নি, তারপর আর কি বানিয়ে নিলাম। তো ব্লগটি এই পর্যন্তই, আর কি বলবো, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।